Hey guys, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো ওকে নিয়ে যাচ্ছি আর কি, চুল কাটাবো, চুলটা অনেকটাই লম্বা হয়ে গেছে। আর দেখো তো সেলুনেও পৌঁছে গেলাম, আর এখনও বসেছে চুল কাটতে। তো যাই হোক, একটুও কান্না করছে না, আমি ভেবেছিলাম তো অনেকটাই কান্না করবে, তো একদম শান্তশিষ্টভাবে বসে আছে। তো বাচ্চাদের তো চুল লম্বা হলেই মানে কি অসুখ বিসুখ একদম লেগেই থাকে। চুল লম্বা মানে জ্বর, সর্দি, কাশি এগুলো কন্টিনিউ থাকবে, যার জন্য বাচ্চাদের মানে চুলটা সবসময় কাটিয়ে রাখা দরকার। তো যাই হোক, ও বসে বসে চুল কাটছে আর একটুকু যন্ত্রণা করছে না। তো আমি আজকে ফার্স্ট টাইম আর কি নিয়ে গেলাম ওকে চুল কাটিং করতে। তো মানে সবসময় ওর পাপ্পার সাথে যায় আর কি, ওই নিয়ে যায়। তো এখানে বাবার বাড়িতে এসেছি, তো কে নিয়ে যাবে, যার জন্য আমি নিয়ে গেলাম। তো যাই হোক, ওইদিকে চুল কাটাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রায় একটুই বাকি আর কি। তো তারপর এদিকে চুল কাটা কমপ্লিট হয়েও গেছে। আর তো এখানে পাশেই আর কি আমার বাবার দোকান আর কি, আমার বাবা মানে ওর দাদুর দোকান। তো এই দেখো, আর ও তো গিয়ে দেখবে কি করবে, ওইটা লাগে ওইটা লাগে বলবেই। তো এখন দেখ গিয়ে আগে ফ্রিজ খুলছে, তো ভাবছে ফ্রুটি উটি থাকে তো, যার জন্য। তো এখন তো ঠান্ডা দিন, যার জন্য এগুলো কিছুই নেই, তো ও আর পাইনি। তো দেখছিল ফ্রিজের মধ্যে কি আছে। মানে শান্তি বলতেই নেই, সারাক্ষণ খালি মানে ওই ধরো ওই মানে লাফালাফি, তো না পারতে ফ্রিজ খুলে দেখেই নিল। তো যাই হোক, তো এই দেখো একটা চকলেট পেয়ে গেল। যতবার আসবে ততবারই একটা করে চকলেট নিয়ে যাবে। তো যাই হোক, তো এদিকে গলিতেও এসে পড়লাম। আর এখন গিয়ে মানে ওকে বোনকে বলেছি তাড়াতাড়ি যা, গিয়ে আগে গরম জল বসা। তো দেখো পিছে পিছে দৌড়াচ্ছে। তো চলো বন্ধু, এখন ঘরেও চলে আসলাম। আর আজকের মতো ব্লগটা এতখানি, বাই।